এক যুবকের কথা এসেছে এই যুবকটা তুমি ভালো করেছ এক যুবকের কথা এসেছে যে যুবক দাজ্জালের সাক্ষাৎ পাবে দাজ্জাল তাকে হত্যা করবে দ্বিখণ্ডে একদম দুই কপ বলবে যে তুমি কি বিশ্বাস করো আমি আল্লাহ সে বলবে না বিশ্বাস করি না এক দুই কপ দ্বিখণ্ডিত এক এক দেহের একটা অংশ একদিকে আর একটা অংশ আরেকদিকে তারপরে দেহের এই দুই অংশকে সে আবার জিন্দা করবে জীবিত করবে করে আবার তাকে বলবে এবার কি বিশ্বাস হলো যে আমি আমি আল্লাহ তোমাকে মৃত্যুর পর আবার জীবন দিলাম তোমাকে বিশ্বাস হলো যে আমি আল্লাহ এই যুবক তখন বলবে এবার আমার পূর্ণ বিশ্বাস হয়েছে তুই আল্লাহ কারণ কারণ আমা আমি রাসুলের হাদিস জানতাম যে দাজ্জাল এক যুবককে হত্যা করে দ্বিখণ্ডিত করে আবার জীবিত করে বলবে বিশ্বাস করবি না আমি আল্লাহ কিন্তু আমি জানতাম না যে আমি সেই যুবক কথা বুঝতে পারছেন তো এই যুবক ইনশা আলা তালা উঁচু স্তরের শহীদ হবে ইনশা আল্লাহ তো যুবকদের জন্য আদর্শ আছে তো দেখুন দার্জালকে যারা ফলো করবে সে প্রোগ্রেস ফলো করবে না ধ্বংস সে বিশ্ব শাসন করবে প্রশ্ন এখন একটা সে কি একা একা বিশ্ব শাসন করবে মানে একা কি করা যায় কে তার অনুসারী হবে কারা হবে অনুসারী নবী সালাম স্পষ্ট বলছেন জিউজরা কারা ইস্পাহানের সত্তর হাজার জিউজ অনুসরণ করবে কত হাজার এবং তার লাস্ট ফলোয়ার সম্পর্কে বলা আছে এক শ্রেণীর মহিলা যাদেরকে ঘরে রাখা যাবে না তো সেই আদর্শ এখন ছড়িয়ে পড়েছে না ছড়িয়ে পড়েছে না আপনি কি আপনার বোনকে ঘরে রাখতে পারছেন আপনার স্ত্রী কি ঘরে থাকতে চায় কেউ চায় না এখন সবাই বাদন ছিন্ন করে বেরিয়ে যেতে চায় আচ্ছা আমি আসছি ওদের জায়গায় শেষ করার আগে অবশ্যই তাদের জায়গায় আসবো ইনশাআল্লাহ আসুন কে ফলো করবে জিউসরা এখন জিউসদের মধ্যে কি সবাই উত্তর না সবাই না কারণ এমন অনেক ভালো জিউজ আছেন যারা এখনও প্যারেস্টাইনিদের পক্ষে কথা বলেন এমনও আছে তাহলে কারা যারা জালেম যারা কি জালেম জালেমরা এখন একটু লক্ষ্য করেন ওয়ার্ল্ডের দিকে তাকিয়ে যে একটা বিশ্বকে শাসন করতে হলে আপনার বিশ্বের সব বড় বড় ডিপার্টমেন্টগুলোকে শাসন করতে হয় করতে হয় না শ্রীলঙ্কা নাম শুনেছেন তো শ্রীলঙ্কা কি বিশ্বের অর্থনীতিকে শাসন করতে পারবে পারবে মালদ্বীপ পারবে উত্তর কোরিয়া সে কি পারবে আপনাকে যদি ইকোনমিক্যালি সারা ওয়ার্ল্ডকে রুল করতে হয় তাহলে সারা বিশ্বের অর্থনীতি আপনার নখ দর্পণে থাকতে হবে সেটা কি মুসলিমদের আছে কাদের হাতে এগুলো এখন কাদের হাতে এগুলো এখন বুঝে নেন তাহলে ওয়ার্ল্ডকে রুল করতে হলে ইকোনমি ডমিনেট করতে হবে আপনি এটা এটার ক্ষমতা আমাদের কাছে নাই ওদের কাছে আছে মিডিয়া নিয়ন্ত্রণ করতে হবে না ওয়ার্ল্ডকে রুল করতে হলে ওয়ার্ল্ডকে রুল করতে হলে মিডিয়া লাগবে কি না তাদের হাতে ফাইন্যান্স রুল করতে হবে কি না লাগবে এটা ওদের হাতে পলিটিক্যাল অ্যাফেয়ার্স রুল করতে হবে কি না হবে মিলিটারি সেকশন রুল করতে হবে কি না হবে অস্ত্র শস্ত্র এগুলো তাদের সবচেয়ে সেরা অস্ত্রগুলো লাগবে কি না মনে করেন আমার কাছে আছে পারমাণবিক অস্ত্র আপনার কাছে আছে ওই যে রাইফেল আমি কি আপনাকে ভয় করব। আপনার কাছে যদি পারমাণবিক কষ্ট থাকে আমার কাছে না থাকে আমি ভয় করতে পারি আপনাকে তাই না এখন এই মেজর কি তারা রুল করছে কি করছে না করছে কি করছে না আচ্ছা যারা ফলো করবে তারা ওয়ার্ল্ডে আজকে এত শক্তিশালী হয়ে গেছে তারা কি এত শক্তিশালী ছিল কখনো উত্তর না কখন হয়েছে বিগত একশো বছরে কত বছরে প্রায় বিগত একশো বছরে এখন রসুল্লাহাম বলছে কোন সুরা বাঁচাবে সুরা কাফ প্রথমে সুরা কাফ থেকে একটা ছোট্ট অংশ বলি তারপর আমি শেষের দিকে যাচ্ছি এই অংশটা মনোযোগ দিয়ে শোনেন এই সুরার মধ্যে চারটা ঘটনা আছে কয়টা ঘটনা একটা সাহেব ক্যাফের ঘটনা দুই নাম্বার দুই বন্ধুর ঘটনা এক বন্ধু খুব বস্তুবাদী আর এক বন্ধু হচ্ছে দরিদ্র তিন হচ্ছে জুলকার বা নবী অনেকে অনেক কথা বলেন আলি ইসলাম তার ঘটনা চার নাম্বার হচ্ছে মুসা এবং খেদুর আলি হিমা তাদের ঘটনা এছাড়াও এই সুরার মধ্যে কথাও আছে একটা ঘটনা আপনাকে দেখতে হবে আগে একটু বিশৃঙ্খলা করবেন না প্লিজ বসেন আমরা বেশি লম্বা করবো না আলোচনা একটু বসেন কোন ঘটনা যদি কোনো প্রশ্ন থাকে আপনাদের চিরকুটে লিখবেন লিখে ভলেন্টিয়ারের কাছে দিবেন আমরা শেষে যদি সময় পাই দেওয়ার চেষ্টা করবেন চাল একটা ঘটনা মুসা আলীসাললাম দাঁড়িয়ে লেকচার দিচ্ছেন আলোচনা করেছেন আপনার চেয়ে কোনো জ্ঞানী মানুষ কি পৃথিবীতে আছে নবী মুসা বলছেন না আল্লাহ পাক ধরলেন না তোমার চেয়েও জ্ঞানী মানুষ আছে মুসা আল ইসলাম বলছেন কে সেই মানুষ আমি তার সাথে সাক্ষাৎ করতে চাই পাক বললেন তুমি দুই সাগরের মিলনস্থলে তাকে পাবে